আজকে আমরা কথা বলবো গণেশ যন্ত্র নিয়ে। এখন এই যন্ত্র শব্দটিকে কিন্তু আমরা বিভিন্ন দেবতার সাথে সম্পর্কিতভাবে দেখতে পাই। জ্যোতিষীদের কাছে গেলে, ইন্টারনেটের বিভিন্ন বিজ্ঞাপনে, তান্ত্রিকদের কাছে গেলে তারা আমাদেরকে বিভিন্ন রকম দেবতার বিভিন্ন রকম যন্ত্রের কথা বলেন এবং সেগুলো মূলত মূল্যবান কিছু জিনিস দিয়ে বানিয়ে তারা আমাদেরকে বিক্রি করেন। এখন এই যন্ত্র জিনিসটি কি? মূলত তন্ত্রবিদ্যার প্রভাবে বিভিন্ন দেবতাকে বিভিন্ন জিওমেট্রিক্যাল প্যাটার্ন বা জ্যামিতিক চিত্রে ধরবার একটি প্রক্রিয়া কিন্তু উল্লিখিত রয়েছে শাস্ত্রে, এবং এই গোটা বিষয়টি কিন্তু সেই বিশেষ দেবতার ধ্যানের কাজে ব্যবহার করা হয়। গোড়াতেই একটা কথা আমি বলি, এটা কিন্তু একটা very particular kind of drawing. এর সাথে কিন্তু সেটা সোনা দিয়ে তৈরি হয়েছে না রূপো দিয়ে তৈরি হয়েছে এর কোনো যোগ নেই। একটি সাদা কাগজে এটিকে এঁকে নিয়েই কিন্তু আমরা এই ধ্যানের কাজটি বাড়িতে বসেই করতে পারি। এখানে আমি এই গণেশ যন্ত্রের বিশেষ গঠন কেমন হয়, কিভাবে সেটি আঁকা হয় এবং তাতে কি ফল লাভ হয় বলে মনে করা হয় সেটা আমি বলবো। কিন্তু তার আগে আমি একটি সতর্কতামূলক কথা বলি, সেটি হচ্ছে আমার কিন্তু এই ধরনের কোনো রকম আধ্যাত্মিক প্রক্রিয়ার মধ্যে ব্যক্তিগত কোনো বিশ্বাস নেই। এর ফলে কোনো আধ্যাত্মিক উন্নতি হয় কিনা, এর ফলে দেবতার কাছ থেকে কোনো বড় লাভ সত্যিই হয় কিনা, এ ব্যাপারে কিন্তু আমি আদৌ কিছু বলতে চাইছি না। যারা বিশ্বাস করেন তাদের জন্য আমি কেবলমাত্র একটি টেকনিক্যাল নলেজ শেয়ার করছি এবং এই গণেশ দেবতার পরিকল্পনার পেছনে যে হিন্দু শাস্ত্রের ফিলোসফিটা সেটাকে এর মধ্যে দিয়ে হয়তো একটু আমি বোঝাতে পারবো। আমি একটি ছবি দেখাই, আশা করি ক্যামেরাতে আমার এই ছবিটি আসছে। আমি ছবিটিকে একটু বুঝিয়ে বলি। এই ভিডিওর একেবারে শেষে আমরা জুম ইন করে এই ছবিটিকে এবং আর সঙ্গে আরেকটি ছবিও আছে সেটাকে দেখাবো, আপনারা সেখান থেকে এটা স্পষ্টভাবে বুঝতে পারবেন। আগে আমি একটু এটার বর্ণনা করি। লক্ষ্য করুন যে এখানে একটি বৃত্ত রয়েছে এবং তার বাইরে আরেকটি বৃত্ত রয়েছে, অর্থাৎ দুটি বৃত্ত এর মোটামুটি মাঝখানে আঁকা হয়েছে এবং এই বৃত্তগুলির সীমাকে স্পর্শ করে প্রথমে একটি বর্গক্ষেত্র আঁকা হয়েছে এবং তারপর তার বাইরে দিয়ে আবার একটি বর্গক্ষেত্র আঁকা হয়েছে এবং এই বর্গক্ষেত্রের ভেতরের দিকে মুখ খোলা অবস্থায় চারটি টিয়ের আকারের প্রতীক বলতে পারি বা ড্রয়িং বলতে পারি, যাই বলি, সেটা কিন্তু আঁকা হয়েছে। এখন এই যে বৃত্ত দুটি রয়েছে, এই বৃত্ত দুটিকে কিন্তু কল্পনা করা হয় প্রকৃতির সাথে তুলনা করা হয়, অর্থাৎ প্রকৃতির প্রতীক হিসেবে এই দুটি বৃত্তকে আমরা এই যন্ত্রের ক্ষেত্রে ব্যবহার করি, গণেশ যন্ত্রের ক্ষেত্রে ব্যবহার করি। এবং তার বাইরের যে চতুর্ভুজ দুটি রয়েছে, বিশেষত চতুর্ভুজ বলবো না, বর্গক্ষেত্র দুটি রয়েছে, সেই বর্গক্ষেত্রগুলি কিন্তু সংস্কৃতিকে প্রতীকায়িত করে। অর্থাৎ যে মূল প্রকৃতি, সেই মূল প্রকৃতি যখন সংস্কৃতির দ্বারা মাউন্ট হয়, ফ্রেমড হয়, তখনই কিন্তু সভ্যতার বিকাশ হয়। এই যে চারটি টিয়ের আকারের ছবি দেখা যাচ্ছে, গঠন দেখা যাচ্ছে, এইগুলিকে বলা হয় ভূপুরা। এটি হচ্ছে হাউস হোল্ড বা গার্হস্থ্যের চিহ্ন। অর্থাৎ প্রকৃতি প্রকৃতি মাউন্টেড হচ্ছে সংস্কৃতির দ্বারা, এবং সেই সংস্কৃতি এবং গার্হস্থ্য এর মধ্যে কিন্তু এই যে বললাম মুখগুলো ভেতরের দিকে কিন্তু খোলা, এই গার্হস্থ্যের সীমার মধ্যে সংস্কৃতির দ্বারা আবদ্ধ প্রকৃতি, এটি কিন্তু এই যন্ত্রের গঠনের প্রাথমিক মূল দিক। এবং এখানে উল্লেখ্য যে এই প্যাটার্নটি, এই এই যেটুকু প্যাটার্ন আমি এখন পর্যন্ত বললাম, এই প্যাটার্নটি কিন্তু প্রায় সব যন্ত্রের ক্ষেত্রেই আমরা কমন লক্ষ্য করব। এরপর এই যে ছোট বৃত্তটি এবং বড় বৃত্তটি, এর মধ্যে লক্ষ্য করুন যে পদ্মের পাপড়ির আকারের আটটি গঠন রয়েছে। এই পদ্মের পাপড়ি এখানে একটি বিশেষ বিষয়কে চিহ্নিত করে। এই পদ্মের পাপড়ি হিন্দু আধ্যাত্মবাদের কাছে প্রজনন বিদ্যা এবং জ্ঞান চর্চা এই দুটির প্রতীক হিসেবেই ব্যবহৃত হয়। গণেশ যন্ত্রে কিন্তু এই প্রজনন বিদ্যা এবং জ্ঞান চর্চা একার্থক হয়ে উঠেছে। কি হয়ে উঠেছে? যে সভ্যতার যে প্রাথমিক জ্ঞান, যে জ্ঞানকে ভিত্তি করে সভ্যতা অগ্রসর হয়েছে, তার আদিতে খেয়াল করুন একটি প্রজনন বিদ্যা কিন্তু রয়েছে। অর্থাৎ সভ্যতার বিকাশের ক্ষেত্রে যে কৃষিকাজ এবং পশুপালন যা নির্ভর করে আমরা এগোতে শুরু করেছিলাম, মানব জাতি এগোতে শুরু করেছিল, এই কৃষিকাজ এবং পশুপালন দুটি কিন্তু আদতে প্রজনন বিদ্যা। সুতরাং এই প্রজনন বিদ্যা কেন্দ্রিক জ্ঞান যা মানুষের প্রকৃতির মধ্যে থেকে আহরিত হয় এবং সেটা তার গার্হস্থ্য সীমায় তার মেটেরিয়াল প্রসপারিটির মধ্যে ডেভেলপড হয়, তার প্রতীক হিসেবে কিন্তু এই আটটি পদ্ম পাপড়ির সংস্থান এই গণেশ যন্ত্রে রয়েছে। এর ভেতরে দেখুন একটি ত্রিভুজ রয়েছে, একটি বড়, প্রথমে একটি রয়েছে বড় ত্রিভুজ, ভেতরের যে বৃত্তটি রয়েছে সেই বৃত্তের পরিসীমাকে স্পর্শ করে একটি ত্রিভুজ রয়েছে। এই ত্রিভুজের শীর্ষবিন্দুটি কিন্তু উপরের পরিধিকে স্পর্শ করে রয়েছে। এই উপরের দিকে মুখ করা যে ত্রিভুজের গঠন, তন্ত্রবিদ্যায় সেটা স্পিরিচুয়াল প্রসপারিটির ইন্ডিকেশন, অর্থাৎ আধ্যাত্মিক উন্নয়নের প্রতীক চিহ্ন হচ্ছে ওপরের দিকে মুখ করে থাকা একটি ত্রিভুজ, এবং নিচের দিকে মুখ করে যে ত্রিভুজ আঁকা হয় সেটি হচ্ছে মেটেরিয়াল প্রসপারিটির চিহ্ন। ঠিক এর ভেতরে দেখুন এই যে বড় ত্রিভুজটির মধ্যে একটি ছোট ত্রিভুজ আঁকা আঁকা হয়েছে, এই ছোট ত্রিভুজটি কিন্তু এই বড় ত্রিভুজের পরিসীমাকে স্পর্শ করে রয়েছে এবং তার ভেতরে আবার ঠিক উল্টো করে অর্থাৎ উপরের দিকে মুখ করে আরেকটি ত্রিভুজ কিন্তু অঙ্কিত হয়েছে। অর্থাৎ আমাদের স্পিরিচুয়াল প্রসপারিটির ফ্রেমিং এর মধ্যে দাঁড়িয়ে চিন্তা করতে হবে আমাদের মেটেরিয়াল প্রসপারিটির কথা, এবং এই মেটেরিয়াল প্রসপারিটির সাহায্যে আবার আমাদের ব্যক্তিগত স্পিরিচুয়ালিটিকে ডেভেলপ করবার প্রশ্ন উঠে আসছে। এর মধ্যে আমি জানি না ভিডিওতে কতটা স্পষ্টভাবে আসছে, আসলে আঁকা রয়েছে একটি বিন্দু এবং তাকে কেন্দ্র করে এই যে বাইরের দিকে যেমন আমি শুধুমাত্র জোনগুলোকে সেপারেট করার জন্য, সেগ্রিগেট করার জন্য কিছু সেট ব্যবহার করেছি, এরকম একটি সেটের মধ্যে একটি বিন্দু অঙ্কন করা হয়েছে। এই বিন্দুটির দিকে আমাদেরকে ধ্যানকে প্রাথমিকভাবে নিবদ্ধ করতে হয় এবং যেহেতু এটি একটি জালিকার মতো অংশের মধ্যে এই বিন্দুটি রয়েছে, সুতরাং বিন্দু সন্ধানের সময় আমাদের কিন্তু কনসেন্ট্রেশন অটোমেটিক ডেভেলপ করে যায়। এবং এই যন্ত্রের দিকে যখন আমরা তাকাই, ধ্যান করবার পূর্ব মুহূর্তে এই যন্ত্রের দিকে যখন আমরা তাকাই, তখন কিন্তু যে কোনো জিনিসেরই অস্পষ্ট জায়গা কিন্তু আমাদের দৃষ্টি বেশি আকর্ষণ করে, আমরা সেটাকে স্পষ্ট করতে চাই আমাদের চিন্তায়। সুতরাং এই বিন্দু প্রাথমিকভাবে আমাদের কনসেন্ট্রেশনকে ক্যাচ করে নেয়। তারপরে এই ডিজাইনটা আমাদের সাইকোলজির মধ্যে আস্তে আস্তে ছড়াতে থাকে, অর্থাৎ আমাদের একটা বিশেষ বিন্দু থেকে চেতনার একটা সম্প্রসারণ ঘটে মনের মধ্যে, আবার সেটা বিন্দুতে অ্যারেস্ট হতে থাকে। এইভাবে কিন্তু ক্রমশ ঠিক এইরকম ভাবে আমাদের ভেতরের মন এবং সেই মনের সাথে সঙ্গতিপূর্ণ দৃষ্টিও কিন্তু যাতায়াত করতে থাকে। এইভাবে গণেশ আরাধনার একটি যন্ত্র, এবং সেই যন্ত্রের বিশেষত্ব আমি যেটা বললাম যে জ্ঞান, যে জ্ঞান আমাদের মেটেরিয়াল প্রসপারিটিকে হেল্প করে এবং সেই জ্ঞান বিদ্যার স্তরে উন্নত উন্নীত হয়ে যায় এবং তার সাথে এই প্রকৃতি সীমা, প্রকৃতিকে অনুভব করা, প্রকৃতিকে ধারণ করতে পারা সংস্কৃতির এই বর্গক্ষেত্রের মধ্যে, এবং তার সাথে আমাদের গার্হস্থ্য সীমার, আমাদের দৈনন্দিন ক্রিয়াকর্মের যে একটা কম মানে খুব বিশেষ বিশিষ্টার্থ যোগ, সেই যোগকে কিন্তু এই ভূপুরাগুলি নির্দেশ করছে। এটি হচ্ছে গণেশ যন্ত্রের প্রাথমিক সংস্থান। এর পাশাপাশি আমি এখানে আরেকটি ছোট্ট ড্রয়িং এর কথা বলবো। প্রায় দুই আর এস এর মাঝামাঝি একটা প্যাটার্ন ওপরে আঁকা হয়েছে, তার নিচে দুটি দাগ দেওয়া হয়েছে এবং তার নিচে একটি বিন্দু আঁকা হয়েছে। এটিও কিন্তু গণেশের আধ্যাত্মিক চিহ্ন হিসেবে বিশেষ রকম পরিচিত। আমরা বিভিন্ন লেখালেখির শুরুতে যেমন ঠাকুরের নাম দিয়ে শুরু করি, এটা প্রায় সব ধর্মেই রয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম ইসলামের উপাসকরা বলে থাকেন, তাদের ধর্মাবলম্বী। আমরা কৃষ্ণ নাম নিয়ে, দুর্গা নাম নিয়ে, শ্রীহরি সহায়, দুর্গা সহায় লিখে শুরু করি, ওম গাং গণেশায় নমঃ বলে শুরু করি। সেইভাবে গণেশের নাম লেখার পরিবর্তে তন্ত্রবিদ্যা কিন্তু এই যে বিশেষ চিহ্নটি দেখালাম, এই বিশেষ চিহ্নটিকে প্রেফারেন্স দিয়ে থাকে এবং তারা মনে করেন যে এতে আরো বেশি ঐশ্বরিক আধ্যাত্মিক যে পাওয়ার তাকে অ্যাটাচমেন্টে নেওয়া যায়। আমি আবারও বলছি যে এই বিশেষ বিষয় সম্পর্কে কোনো আধ্যাত্মিক প্রোপাগান্ডা তৈরি করা, কোনো এর ফলে ফললাভ হয়, এ ধরনের কোনো কথা বলতে চাওয়া আমার উদ্দেশ্য নয়, আমি ব্যক্তিগতভাবে এগুলো বিশ্বাসও করি না, কিন্তু those are the technical points about this. আমি সেটুকুকেই কেবলমাত্র আপনাদের সাথে শেয়ার করে নিলাম। এই ভিডিওর শেষে আমি এই দুটি ছবিরই খুব সুনির্দিষ্টভাবে যতটা স্পষ্ট করে দেখানো সম্ভব সংশ্লিষ্ট সংযোজিত করে দিচ্ছি। আপনারা সেটা দেখে বাড়িতেই খুব সহজে এই প্র্যাকটিসটি করে নিয়ে একটি কাগজে এঁকে গণেশের ধ্যান করতে পারেন। যারা ঈশ্বরের নাম নিয়ে কোনো লেখালেখি, ব্যবসায়ের খাতা হোক, কোনো চিঠিপত্র হোক, পড়াশোনার খাতা হোক, যারা করতে শুরু করেন তারা এই চিহ্নটিকে কিন্তু, গণেশের চিহ্নটিকেও কিন্তু তাদের এই লেখালেখির শুরুতে ব্যবহার করতে পারেন। ধন্যবাদ।